এই আকাশ বাতাস আর পাখির দল সব কেমন নিশ্চুপ হয়ে আছে, নির্বাক তারা। আর বলছে এই মুখে আর কখনো হাসি ফুটবে না। আঁধারের মাঝে তুমি সত্যকে খুঁজে পাবে না। প্রকৃত সত্য কি তা একমাত্র মহান আল্লাহই জানেন। তোমার পৃথিবীতে সূর্য নেই সুলেমান, না হয় সব অন্ধকার কেন? কেন এই তমসা? বাতাসও মুখ ফিরিয়ে নিয়েছে, নইলে কেন এই রুদ্ধশ্বাস, কেন এই যন্ত্রণা? তুমি কি মৃত্যু চাও? তাহলে মাটি কেন তোমাকে গ্রহণ করছে না? তোমার এই অসহ্য যন্ত্রণাকে শুষে নেয়ার ক্ষমতা কি মাটির নেই? রাতের অন্ধকার তোমার জন্য আলো নিয়ে এসেছে সুলেমান। চাঁদের আলোয় হয়তো তোমার প্রিয়জনকে খুঁজে পেতে পারো। নিজের কোনো ভুলের জন্যই কি আজ এই কঠিন শাস্তি পাচ্ছ? এ কেমন অন্ধকার! তাহলে কি আকাশও আমার সন্তান হারানোর এই যন্ত্রণা মেনে নিতে পারছে না, তাই এমন অস্থির হয়ে উঠেছে?
হে আমার সুদর্শন সাহসী সন্তান, হে আমার ভবিষ্যৎ কর্ণধার, আমার সমস্ত ভালোবাসা কেড়ে নিয়ে কোথায় চলে গেলে? শুনতে পাচ্ছ? আমাকেও তোমার কাছে নিয়ে যাও। ফেরেশতাদের কাছাকাছি না ফেরার জগতে যাওয়ার কি অধিকার আমার নেই? শুনতে পাচ্ছ? হে আমার আল্লাহ, আমি মৃত্যুকে আলিঙ্গন করতে চাই।